হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের one of the most favourite Indian Ganga বুটিক্সের সবথেকে সুন্দর ড্রেসটি চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর এবার এগুলোর মধ্যে মাশাআল্লাহ বেশ কিছু নতুন কালার এসেছে, যেমন এই দুটি কালার আগে ছিল না, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে সি গ্রিন কালার। আর এটা হচ্ছে আপনাদের সব থেকে ফেভারিট ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি এটা দিয়ে স্টার্ট করব। এবং এই প্রোডাক্টটা আপনারা চাইলে এখন অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, আগে কোনো টাকা পে করতে হবে না। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিই এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি অথবা খুচরাতে পারচেস করতে পারবেন। রাইট now আপনাদের মোস্ট ফেভারিট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কি যে দারুণ ড্রেসটা, এত চমৎকার। তাই তো এই ড্রেসটার জন্য এত আপু এতদিন ধরে অপেক্ষা করে আছেন। তো এটার নেকটা সম্পূর্ণ ডিফারেন্ট স্টাইলে করেছে কাজটা, দেখেন একদমই আলাদা লুকে রাখবে আপনাকে। এবং যারা একটু ডিফারেন্ট লুকে নিজেকে দেখতে চান আপনারা অবশ্যই এই ড্রেসটা ট্রাই করে দেখবেন, এত সুন্দর লাগবে আপনাকে। অ্যান্ড টোটালি জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইনটা করা আছে, কাপড় শাইনিংটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম একটি কাপড়ের মধ্যে। এবং কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, এই পাশে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই প্রিমিয়াম মানের একটি কাপড় পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ওড়নাটা বিশেষ করে যারা পিওর লাভার আছেন, মানে পিওর ওড়না ছাড়া পরেন না, তারা কিন্তু এই ওড়নাটা অনেক বেশি ফেভারিট। কারণ হচ্ছে এটা দেখতে একদমই পিওরের মতো, বাট আপনি কটনের মতো করে ক্যারি করতে পারবেন। এই জন্যই আমরা যখন এই ওড়নাটা দেখাই একটা কথা বলি যে পিওর ওড়না এবং কটন ওড়না সব আপুদেরই পছন্দের শীর্ষে হচ্ছে এই ওড়না। এত চমৎকার একটি কালেকশন যেটার দাম আপনারা হয়তোবা ইতিমধ্যে পেয়েছেন, কোনো জায়গায় ষোলোশো পঞ্চাশ, কোনো জায়গায় সতেরোশো, কোনো জায়গায় আবার আঠারোশো টাকাও সেল করতেছে। বাট Faisal Textile আপনাদেরকে দিবে মাত্র পনেরোশো টাকা করে। Faisal Textile সবসময় কোয়ালিটির দিক দিয়ে এক ধাপ এগিয়ে থাকে এবং প্রাইসের দিকেও একদমই রিজনেবল রাখে। That's why হচ্ছে এত সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা আপনাদেরকে আরেকটি কালার দেখাচ্ছি পার্পেলের মধ্যে। দেখেন কি যে সুন্দর একটি কালার। এটার যে নেকটা আছে, নেকের এখানটা হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সিমিলার স্টাইলে আপনারা পাবেন, খুবই সুন্দর। এই দুটি কালারে কিন্তু আপনাদের পছন্দের কালার ছিল এবং এবার আমরা নতুন কালার নিয়ে এসেছি। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, মারাত্মক একটি ওড়না। আর এই ওড়নাটার নাম হচ্ছে অরিজিনালি শাহী সিল্কের। অনেকে হচ্ছে রেয়ন সিল্ক বলে, অনেকে অনেক ধরনের কথা বলে, যেহেতু এগুলো আমরা নিজেরাই মেক করি, সো that's why আমরা জানি যে এটার মধ্যে ফ্যাব্রিকটা আসলে কি। সো এটা ওড়নাটা আপনারা পাচ্ছেন শাহী সিল্কের ভিতরে এবং এটা টোটালিটাই দেখেন কি যে চমৎকার, দেখার মতো একটি প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা করে আপনারা নিতে পারবেন। সো এখন হচ্ছে রেড কালারটা দেখিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার একটি কালার, সাথে কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন ইয়েলোর সাথে একদমই আলাদা একটা স্টাইল। এবং নেকের এখানে যে কালার কম্বিনেশনটা আছে, বিশেষ করে এখানে যে সুতাগুলি দেখেন মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই চমৎকার। আর সম্পূর্ণ জামাটা বিশেষ করে এটা ফ্যাব্রিক শাইনিংটাই আপনাদেরকে বেশি মুগ্ধ করে ফেলে। আর এই ড্রেসটা অন্যতম রিজন হচ্ছে সবার ফেভারিট হওয়ার পেছনে, এটা একটা আপু পরেছে, এটা দেখা দেখায় আবার আরেকটি আপু ওই ড্রেসটা নিয়েছে, এটা হচ্ছে মূল রিজন। কারণ এই ড্রেসটা পরলে এত ভালো লাগে, সাথে এটার কোয়ালিটিটাও মাশাআল্লাহ একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি এই ড্রেসের সাথে চলে এসেছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ, সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড আরেকটি আউটলেট আছে যেটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। যারা শোরুমে আসতে পারবেন না অনলাইনে পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।